আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্ন। শুদ্ধ বানান কোনটি? অপশন নাম্বার খতে যেটা আছে ভাষণ। ইত্তেফাক শব্দের অর্থ কি? সম্প্রীতি। অরণ্যরোদন কথাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। দশাশই শব্দের অর্থ কি? লম্বা চওড়া। বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস কোনটি? সুলতানার স্বপ্ন। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আ কে কি বলি? বিবৃত স্বরধ্বনি। মনসামঙ্গল কাব্যের আদি কবিকে? কানাহরি দত্ত। এই যুক্ত বর্ণটির বিশ্লিষ্ট রূপ কোনটি? হ যোগ ম, হয়ের নিচে একটা রেপ হবে। অপশন নাম্বার গতে যেটা আছে। কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মাধ্যম। ডাল ভাত কেমন অর্থের শব্দযোগে দ্বিরুক্তি হয়েছে? ভিন্নার্থক। বলবীর বল উন্নত মমশির বাক্যটি কি সূচক? আদেশ সূচক। কোন দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্য স এর প্রয়োগ হয় না? সরোয়া সারেয়া। যে ধাতুর বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। এক কথায় প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে। ভবিতব্য। অনিল শব্দের অর্থ কি? বাতাস। অভিনিবেশ শব্দটির অর্থ কি? মনোযোগ। কোন শব্দটি নিত্য পুরুষবাচক? কবিরাজ। বাক্যের একক কি? পদ। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। প্রতি কোন ভাষার উপসর্গ? সংস্কৃত। অতিভক্তি চোরের লক্ষণ বাক্যটির অতি শব্দটি হচ্ছে বিশেষ্যর বিশেষণ। বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল। গদ্য সাহিত্যের উৎপত্তিকাল ঊনবিংশ শতাব্দী। সৌম্য এর বিপরীতার্থক শব্দ হচ্ছে উগ্র।
কোন সম্রাট তার শাসন নির্দেশ ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করেন? সম্রাট অশোক। চর্যাপদ কবিদের মধ্যে কে সর্বাধিক পদ রচনা করেন? কানহপা। বিপন্ন শব্দের বিপরীত শব্দ কোনটি? নিরাপদ। স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? চারটি। চিলেকোঠার সেপাই উপন্যাসের রচনা করেছে আখতারুজ্জামান ইলিয়াস। সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ। ডাবল হয়ে গেছে মেবি, যাই হোক। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? আট কপালে। কালের কলস এর রচয়িতা কে? আল মাহমুদ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা কে? আবু জাফর ওবায়দুল্লাহ। চাঁদমুখ কোন সমাসের উদাহরণ? এটি কর্মধারয় সমাসের উদাহরণ। নিম্নের কোনটি অপাদান কারকের উদাহরণ? পাপে বিরত হও। বাংলা ছোট গল্পের জনককে? রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হল বিযোগ অর্থ। আমার জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলে দ্বিরুক্তি শব্দ। নিন্দা করার ইচ্ছা এর বাক্য সংকোচন হচ্ছে জুগুপ্সা। এ মাটি সোনার বাড়া, এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিশেষণের অতিশায়ন, অতিশায়ন। বিধান সকলের দ্বারা সমাদৃত হন কোন ধরনের বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য। হোয়াইট এলিফ্যান্ট এর সঠিক অনুবাদ হচ্ছে ব্যয়বহুল, ব্যয়বহুল হবে, ব্যয়বহুল। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? এটা হচ্ছে মহামহোপাধ্যায়। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? আরাকানের। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রিত উপন্যাস। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? চাল কুমড়া।
সংশয় শব্দটির বিপরীত শব্দ হচ্ছে নিশ্চয়। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে কর্মে সপ্তমী। চন্দ্রাবতী কি? এটি হচ্ছে একটি কাব্য। সন্ধি বিচ্ছেদ করুন। খুদ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা, অপশন নাম্বার ডিতে যেটা আছে। সন্ন্যাসী এর বিপরীত শব্দ হচ্ছে গৃহী। নিচের শুদ্ধ বানানটি নির্দেশ করুন। অপশন নাম্বার ডি, বুদ্ধিজীবী। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? ঔ। নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ নয়? বেতার। কপোল এর প্রতিশব্দ হচ্ছে গাল। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বাক্যটি পুরোঘটিত বর্তমান। ওকে, ডাক্তার ডাকো, এটা কর্মকারকের শূন্য বিভক্তি, রিপিটেড হয়ে গেছে। যা দীপ্তি পাচ্ছে এক কথায় প্রকাশ করুন। দেদীপ্যমান। দেদীপ্যমান। বাংলার মুখ আমি দেখিয়েছি, পৃথিবীর মুখ দেখিতে চাই না আর, এটি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, এর রচয়িতা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। যার দুই হাত সমান চলে, এক কথায় কি বলে? সব্যসাচী। সন্ধি বিচ্ছেদ করুন। কথা ছলে, কথা যোগ ছলে। চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ কোনটি? দাড়ি। লাজোয়াব শব্দটির লা কোন ধরনের উপসর্গ? আরবি। নোবেল পুরস্কার প্রবর্তকের মূল আবিষ্কারক প্রধানত কি কাজে ব্যবহৃত হয়? এটি হচ্ছে ধ্বংসের জন্য। Okay, thank you so much.